এখানে হচ্ছে কবিতার চর্চা হবে, এখানে গানের চর্চা হবে, এখানে গল্পের চর্চা হবে, এখানে শিল্পের চর্চা হবে। শিল্পের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এটা। রাজনীতিক লিডার হওয়ার এখানকার কোনো শিল্পীর ইচ্ছাও নেই।
রাজনীতি নিয়ে কথা বলে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের সেই ভিডিওটি আবারও নতুন করে ভাইরাল হয়েছে। আপনারা নিশ্চয়ই একটি ভিডিও একদমই শুরু থেকে লক্ষ্য করেছেন এবং আপনারা এটি নিশ্চয়ই অবগত আছেন যে বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কিন্তু সাবেক সভাপতি। 2017 সালে কিন্তু বিএফডিসির এই চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যার প্রেক্ষিতে অনেকটাই খেপে গিয়েছিল বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান এবং বর্তমানে তিনি অনেকটাই চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে দূরে আছেন। কারণ একটাই, 2017 সালে সেই শাকিব খানের জন্য একটি কালো অধ্যায়, হামলার শিকার হয়েছিল বিএফডিসির মতন একটি জায়গায় শাকিব খান। শাকিব খানের যে বক্তব্যটি আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, তিনি যে বিষয়টি আমরা সম্প্রতি সময় দেখেছি যে আমাদের শিল্পীরা যেখানে অভিনয়ে ব্যস্ত থাকার কথা, যেখানে দল বল নির্বিশেষে সবাই তার কাজের প্রতি ডেডিকেটেড থাকার কথা, সেই জায়গা থেকে সরে যেয়ে আমরা বিগত দিনগুলোতে যেটি দেখেছি, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছে, বিভিন্ন সভায়, বিভিন্ন নির্বাচনী প্রচারণায়, প্রত্যেকটি জায়গায় তাদের ইনভলভ ছিল খুব ব্যাপক আকারে, যার ফলশ্রুতিতে কিন্তু এই যে অন্তর্বর্তী সরকারের সময় এসেছে বা তৎকালীন সরকারের পতনের পর থেকে অনেকটাই তোপের মুখে আছেন অনেক শিল্পী এবং অনেকেই এর মধ্যে দেশ ছেড়ে চলে গেছেন, আবার অনেকে আত্মগোপনে আছেন, অনেকেই একদমই কাজ থেকে অনেকটা দূরে আছেন। তো এই যে শাকিব খানের যে পুরনো একটি ভিডিও, সেখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন তিনি রাজনীতি করা নিয়ে বা এই যে বিএফডিসিতে আসা নিয়ে যে আমি এটি আমার কর্মস্থল, আর এফডিসি বা শিল্পী সমিতি এটি আসলে রাজনীতির জায়গা না, এটি গবেষণার জায়গা, এখানে রিচার্জের জায়গা। তো এই যে কথাগুলো বলেছে, যেটি আমি আসলে নতুন করে বলতে চাই না, শাকিব খানের এই কথার মধ্যে কিন্তু একটি যুক্তি আছে। কারণ দেখেন, একজন শিল্পী কখনোই নির্দিষ্ট কোনো আসনের এমপি হোক, হ্যাঁ, তার চেয়ে ঊর্ধ্বে কিন্তু সারা দেশের কোটি কোটি মানুষ যখন একজন শিল্পীকে ভালোবাসেন, একজন শিল্পীর কাজকে পছন্দ করেন, শিল্পীর হাজার হাজার লাখ লাখ ভক্ত তৈরি হয়, তখনই কিন্তু তিনি সেলিব্রিটি হয়। কিন্তু একজন শিল্পী যখন কোনো রাজনৈতিক ছায়াতলে চলে যায়, তখন কিন্তু সে একটি পক্ষের হয়ে যায়, তখন ব্যাপক আকারের যা তার ফ্যান ফলোয়ার বা দল বল নির্বিশেষে যে আসলে সবাই পছন্দ করত, সেই জিনিসটা কিন্তু ঠিক থাকে না। একটি পক্ষ যখন হয়ে যায় তখন কিন্তু আমি বলতেই পারি যে একজন শিল্পীর অধপতন হয়ে যায়। তো শাকিব খানকে কিন্তু আমরা একটি বিষয় যেটি আমরা এর আগের বারও দেখেছিলাম, বেশ কয়েকবার কথা উঠেছিল যে শাকিব খান তিনি সংসদ নির্বাচন করতে পারেন, এমপি নির্বাচন করতে পারেন, দল এমন দল থেকে মনোনয়ন নিতে পারেন। কিন্তু সর্বোপরি আমরা যেটি দেখেছি শাকিব খান আসলে রাজনীতিতে কোথাও সক্রিয় হয়নি। যখন একজন সেলিব্রিটি বা আর্টিস্ট হিসাবে যখন যেখানে যাওয়ার দরকার তিনি সেখানে গিয়েছেন। এটি আসলে হওয়া উচিত। কারণ আমি মনে করি একজন শিল্পী এখন আমাকে যদি এখন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আনুষ্ঠানিকতায় আমাকে ইনভাইট করে, আমার না যাওয়ার কোনো সুযোগ নেই, আমাকে যেতেই হবে, বাধ্য হয়ে যেতে হবে। কিন্তু একটি বিষয় হচ্ছে যে আমি সরকারি কোনো কার্যক্রমে গেলাম বা কোনো আনুষ্ঠানিকতায় গেলাম, এটি একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমি কোনো দলীয় প্রতীকের সমর্থন করতে গেলাম, নির্বাচনী প্রচারণায় গেলাম, এটি কিন্তু ব্যতিক্রম। তো শাকিব খানের এই ভিডিওটি নতুন করে কিন্তু আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার ফলশ্রুতিতে আমি লক্ষ্য করছি যে অনেকেই পোস্ট দেখছেন যে শিল্পীদের কোনো দল নেই, শিল্পীদের কোনো নির্দিষ্ট দলের সাপোর্ট করার কোনো সুযোগ নেই, শিল্পী সকলে সারা দেশের কোটি কোটি মানুষের, এমনটাই কিন্তু শাকিব খান তার বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে। তো শাকিব খান যে বক্তব্যটি দিয়েছেন, আমি যে ভিডিওটি আমি একদম শুরুতেই শেয়ার করেছি যে দল নিয়ে, রাজনীতি নিয়ে। এবং আরেকটি বিষয় দেখেন যে শাকিব খান কিন্তু এই যে 2017 সালে যখন তিনি হামলার শিকার হয়েছিল, তারপর থেকে কিন্তু এটি নিয়ে শিল্পী সমিতি তখন থেকেই কিন্তু সবচেয়ে বেশি আলোচনায় আসেন, যে কারণ এটি অস্বীকার করার সুযোগ নেই যে বর্তমান সময়ে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় সুপারস্টার এবং যিনি একাই এই চলচ্চিত্রের হাল ধরে রেখেছেন শাকিব খান, এটি কিন্তু একদম প্রত্যেকটি মানুষের কিন্তু স্বীকার করতে হবে। তো সেই জায়গা থেকে এসে শাকিব খানের যে বক্তব্য, আর আমার মনে হয় যে শাকিব খান তিনি যদি মনে করেন যে কোনো দল থেকে মনোনয়ন নিবে, ওনার যে ভক্ত, ওনার যে সাকিবিয়ান, ওনার যে কোটি কোটি ফ্যান ফলোয়ার, তিনি কিন্তু সেই যোগ্যতা রাখেন। কিন্তু আমরা সম্প্রতি সময়ে যে বিষয়গুলো দেখেছি যে আমরা 2টি 3টি 4টি সিনেমা করার পরে কোনো দলের হয়ে যাচ্ছি, নির্দিষ্ট দলের হয়ে যাচ্ছি, এতে করে কিন্তু শিল্পী সত্তাটা নষ্ট হচ্ছে। তো শিল্পী শিল্পীর জায়গায় থাকা উচিত, শিল্পী সকলের হওয়া উচিত, এটি আমিও ব্যক্তিগতভাবে মনে করি। ভিউয়ার্স, এ নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।